এটার পেছনে যাদের অবদান, সম্মানিত ছাত্র জনতার যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের স্মরণ করছি। স্মরণ করছি 1971 সালের মুক্তিযুদ্ধে নিহত সকল মুক্তিযোদ্ধাদের এবং আমাদের যে সমস্ত ভাই বোনদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ উদ্ভাবিত হয়েছে, সেই সমস্ত ভাই বোনদের সমস্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শুরু করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সকল ছাত্র জনতাকে আমরা গভীরভাবে স্মরণ করছি। আবারও, যদি এই আন্দোলনটি না হতো, যদি একটি নতুন বাংলাদেশের আবির্ভাব না হতো, আজকে আপনাদের সামনে অনেকগুলো প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কথা বলবার সেই শক্তিটুকু হয়তো আমাদের থাকতো না। সে কারণে মনের গভীর থেকে তাদের প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্যে আমরা ফিরে পেয়েছি বাক স্বাধীনতা। বিগত 16 বছরে স্বৈরতান্ত্রিক শাসনকালে যে সমস্ত মানুষ, যে সমস্ত ভাই বোনগুলো চরমভাবে অন্যায় এবং নির্যাতনের শিকার হয়েছে, আপনারা জানেন সাংবাদিক বন্ধুগণ, আপনারা রাষ্ট্রের দর্পণ স্বরূপ, তারা বিভিন্নভাবে এখন কণ্ঠ তোলা শুরু করেছে, তারা বিভিন্নভাবে রাষ্ট্রের কাছে তাদের দাবি দাওয়া বলতে শুরু করেছে। আমরাও তেমন একটি জনগোষ্ঠী, রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষিত জনগোষ্ঠী। এখানে আমার সামনে পেছনে যারা বসে আছেন সবাই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী থেকে পাশ করা সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তিগণ, এবং তারা রাষ্ট্রের কাছ থেকে বঞ্চিত হয়েছেন। আজকে আমরা কথা বলবার শক্তি পেয়েছি বলে আপনাদের সামনে হাজির হতে পেরেছি, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে ছাত্র জনতার দুর্বার আন্দোলনে স্বৈর শাসকের পতনের মাধ্যমে আমরা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা। বিগত আওয়ামী নেতৃত্বাধীন স্বৈরাচারী সরকার সর্বক্ষেত্রে ছড়িয়ে দিয়েছিল অন্যায়, অবিচার, দুর্নীতি ও দুঃশাসন। যারা অধিকারের কথা বলতে গিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়েছে, তাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে এবং সরকারের পেশি শক্তির কাছে সাধারণ মানুষকে বঞ্চিত হতে হয়েছে তাদের ন্যূনতম অধিকার থেকে। আইনকেও করা হয়েছে কুক্ষিগত, যেটি আপনারা খুব ভালো করেই জানেন। রায় পরিবর্তিত হয়েছে রাষ্ট্রের ইশারার মধ্য দিয়ে। তেমনি সরকারের অন্যায় পেশি শক্তির কাছে পরাজিত হয় সহস্র মানুষের মতো একদল তরুণ মেধাবী ছাত্র জনতা, যারা দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে রাষ্ট্রের কাছে কর্মসংস্থানের জন্য আবেদন করেছেন এবং যারা প্রতিটা স্তরে পাশ করার পরেও যাদের অন্যায়ভাবে বঞ্চিত করে রাষ্ট্রীয় ব্যাংকে যোগদান করতে দেয়নি। ঘটনাটি শুরু হয়েছে 2014 সালে। তখনই এই ব্যাংকের রাষ্ট্রের প্রথম সারির প্রধান বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক পিএলসির বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং সোনালী ব্যাংকের প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আমাদের নিয়োগ দেওয়ার কথা থাকলেও তারা আমাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করে। সোনালী ব্যাংক এক্ষেত্রে আমাদের সাথে দুটি অন্যায় করেছেন। এক, সোনালী ব্যাংকের যে সার্কুলারটি ছিল সেখানে মুক্তিযোদ্ধা কোটায় সম্পূর্ণ পরিমাণে হচ্ছে তাদের সংখ্যাটা ফিল আপ না হওয়ায় বা পরিপূর্ণ না হয়, সেই মুক্তিযুদ্ধ কোঠা থেকে অর্থাৎ তারা নিয়োগ দিতে না পারে, সেটি মেধা কোঠা থেকে হচ্ছে পরিপূর্ণ করা হয়নি। দ্বিতীয়ত, তারা আমাদের দাবির প্রেক্ষিতে একটি প্যানেল ঘোষণা করেছিল এবং বলেছিল এই প্যানেল থেকে ক্রমান্বয়ে মেধাবীদেরকে নিয়োগ দেওয়া হবে। যেহেতু প্যানেল একবার শুরু হয়েছে, সেই প্যানেলটি একবার করার পরে সেটি বন্ধ করে দিয়েছে। আমাদের দৃষ্টিতে, আইনগত দৃষ্টিতে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ আমাদের সাথে দুটি অন্যায় করেছেন। এক, মুক্তিযুদ্ধ কোঠায় অনেকগুলো আসন খালি থাকা সত্ত্বেও মেধাবীদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়নি। দুই, একটি প্যানেল শুরু করার পরে সেই প্যানেলটিকে চক্রান্ত করে থামিয়ে দেওয়া হয়েছে এবং কার ইশারায় থামিয়ে দেওয়া হয়েছে, কিসের ইশারায় থামিয়ে দেওয়া হয়েছে, সেটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আছে। এবং আপনারা জানলে অবাক হবেন, সোনালী ব্যাংকের ওই সময়ের সমস্ত ভাইবার রিপোর্ট আমাদের হাতে চলে আসছে। ওনারা যেটি করেছেন, অনেককে 68 নাম্বার দিয়ে, অর্থাৎ যাতে এই নাম্বার থেকে বেশি না পায় সেভাবে ভাইভাতে বঞ্চিত করে অন্যায়ভাবে অনেককে নিয়োগ দেওয়া হয়েছে। সমস্ত ডকুমেন্টস এখন আমাদের হাতে আছে। আমরা মনে করছি বিগত 16 বছরে আমরা যেভাবে বঞ্চিত হয়েছি, এই 16 বছরের মধ্যে আমরা যে একটি জনগোষ্ঠী যেটা বঞ্চিত হয়েছে, এবং এই জনগোষ্ঠী আমরা এমন নয় যে উচ্ছৃঙ্খলভাবে রাস্তায় দাঁড়িয়ে রাষ্ট্রের কার্যক্রমকে আমরা ব্যাহত করব। আমি কখনোই সেটি সমর্থন করি না। এবং এখন আমাদের কাছে যিনি নেতা আছেন, রাষ্ট্রের যিনি কর্ণধার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি একজন প্রথিত যশা প্রফেসর, তিনি একজন হচ্ছে মাইক্রোক্রেডিট বিজ্ঞানী এবং তিনি একজন সৃজনশীল মানুষ। তিনি নিশ্চয়ই বিশ্বাস করবেন যে এই প্রগতিশীল যে আন্দোলন এবং এই যে বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করা হয়েছে, সেই বঞ্চনার অধিকারটুকু তিনি আমাদেরকে ফিরিয়ে দেবেন। আমরা আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করতে চাই, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা কখনোই রাস্তা ব্লক করতে চাইনি, আমরা কখনো আপনার যমুনার বাসভবনে গিয়ে আমরা কখনো আন্দোলন করব না। আপনি আমাদেরকে কথা দিয়েছেন, আপনি রাষ্ট্রকে কথা দিয়েছেন যে আপনাদের সকল দাবি দাওয়া আমরা শুনবো। 16 বছর ধরে নির্যাতিত নিষ্পেষিত মানুষের কণ্ঠ আমরা রুখে দিব না। আমরা সেই নির্যাতিত নিষ্পেষিত মানুষের একটি অংশ। আপনার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনি সেই সময়কালীন সোনালী ব্যাংকের যারা কর্ণধার ছিলেন জনাব প্রদীপ কুমার, এবং সেই সময়কালীন যিনি আইনগতভাবে আমাদেরকে একটি স্বৈরাচারী আইনের মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করেছেন ব্যারিস্টার তাপস, ওনাদের মাধ্যমে যে ক্ষতি হয়েছে সেটা আপনি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি এখনই সোনালী ব্যাংকের সেই ডকুমেন্টসগুলো দেখেন, অবশ্যই আপনি সেখান থেকে আমাদের সাথে যতটুকু অন্যায় হয়েছে সেই অন্যায়টুকু আপনি বুঝতে পারবেন। তো আমরা 2014 সাল থেকে 15 সালে যখনই ভাইবার রেজাল্ট হয়েছে, রেজাল্টের পরে আমরা ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, কথা বলে তারা আমাদেরকে বলেছেন যে প্যানেল থেকে নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে আমাদের আইনি প্রক্রিয়া শুরু হয়, প্যানেল হয়, প্যানেল থেকে কিঞ্চিত পরিমাণ আমাদের ভাই বোনদেরকে নিয়োগ দেওয়া হয়, একটি মাত্র প্যানেল, এবং সেই প্যানেলটা আবার বন্ধ করে দেওয়া হয়। আমরা আবারও আদালতের দ্বারস্থ হই। আদালত প্রথমবারের মতো আমাদের পক্ষে রায় দেয় যে সোনালী ব্যাংকে প্যানেল থেকে যারা নিয়োগ প্রার্থী আছে তাদের নিয়োগে কোনো বাধা নেই, এবং সেটা টিভি স্কোর, সেটা সমস্ত প্রিন্ট মিডিয়াতে যে খবর রয়েছে সেটা আমাদের কাছে আছে, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস গুলো আছে।
সেটি করবার পরে পরবর্তীতে রাষ্ট্র যেটি করেছে, তৎকালীন আওয়ামী দোসর এবং তিনি আইনের মাধ্যমে জনাব ব্যারিস্টার তাপস, তিনি হচ্ছে সোনালী ব্যাংকের পক্ষে আমাদের বিপক্ষে দাঁড়িয়ে সেই রায়কে আপিল বিভাগ থেকে খারিজ করে দেন। আমাদের শত শত তরুণের স্বপ্নকে তিনি ভেঙে চুরমার করে দেন এবং আমরা এরপর আইনগতভাবে সামনে যাওয়ার কোনো সুযোগ হয়নি। আমরা মনে করি এই আইনটি করার মাধ্যমে, এই রায়টি দেওয়ার মাধ্যমে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। যে রায়ের মাধ্যমে প্রথমে আমাদেরকে রায় দেওয়া হয়েছে যে আমাদের নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই, রাষ্ট্রের একজন আইন সন্ত্রাসীর মাধ্যমে সেটি থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। কিন্তু আমরা এরপরেও অনেকবার ব্যাংকের সাথে যোগাযোগ করেছি। ব্যাংক ওই সময়ের মধ্যেই তখন দ্রুত একটি চাল চাতুরির মাধ্যমে বিএসসি নামক একটি কমিটি গঠন করে ফেলে, ব্যাংকের সিলেকশন কমিটি, যেটি করবার মাধ্যমে প্রক্রিয়াগতভাবে আমাদের নিয়োগকে আরো বেশি হচ্ছে বন্ধ করার একটি পথ সৃষ্টি করে। ব্যাংক যুক্তি দেখায় যে বিএসসি হলে এখানে আর নতুন করে হচ্ছে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা বিশ্বাস করেছিলাম ওই নিয়োগ থেকে যদি আমাদের নিয়োগ দেওয়া হতো তাহলে পরবর্তী দুটো নিয়োগ হতো না, এবং ওনারা জোর করে অনেকটা গায়ের জোরে ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে নিয়োগ দিয়ে দ্রুত তড়িঘড়ি করে পরবর্তীতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে, অর্থাৎ আমাদের বিষয়টা সুরাহা না করে। তো সেদিনই সকল বঞ্চিত মেধাবী তরুণরা সিদ্ধান্ত নেয় শেষ ভরসাস্থল হিসেবে আবারও আমরা হচ্ছে আইনের কাছে যাব। তো আমরা আইন থেকে যখন বারবার হচ্ছে কি ব্যথিত হয়েছে, আমাদের পক্ষে যিনি আইন অ্যাটর্নি হিসেবে কাজ করেছেন ছাত্রদের পক্ষে, তিনি এখনো সুপ্রিম কোর্টে কাজ করেন, শ্রদ্ধাভাজন জ্যোতির্ময় বড়ুয়া, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া স্যার, তিনি যেদিন রায় থেকে হেরে গিয়েছেন, অর্থাৎ আপিল বিভাগ থেকে যেদিন রায় খারিজ করেছেন, তিনি সেদিন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তিনি দুঃখ প্রকাশ করেছেন, আমি আজকে হেরে গেলাম, আমি রাষ্ট্র আমাকে হারিয়ে দিয়েছে, আমি আমার ছাত্র বন্ধুদের মেধাবীদের পাশে দাঁড়াতে পারলাম না। সেই ফেসবুক স্ট্যাটাসের স্ক্রোল এবং সেই ফেসবুক স্ট্যাটাসের স্ক্রিনশট এখন আমাদের কাছে রক্ষিত আছে। এবং তিনি একজন সুপ্রসিদ্ধ ব্যারিস্টার আইনজীবী হিসেবে তিনি দুঃখ করেছেন, তিনি আক্ষেপ করেছেন যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তারপর যেহেতু আমাদের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, নানাভাবে ভয়ভীতি দেওয়া হয়েছে এবং ব্যাংক থেকে বিভিন্নভাবে প্রেশার দেওয়া হয়েছে, আমরা কোথাও দাঁড়াতে পারিনি, আমরা কোথাও গিয়ে আমাদের অধিকার বঞ্চনার কথা বলতে পারিনি। এখন বর্তমান সরকারের যে নতুন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেভাবে মানুষের যাবার সুযোগ হয়েছে, আপনারা জানেন তখন সেভাবে যাওয়ার সুযোগ ছিল না, যার কারণে আমরা পুরোপুরিভাবে হতাশ হয়ে রাষ্ট্রের কাছ থেকে বিমুখ হয়ে পড়েছিলাম। তবে আমরা আশা করেছিলাম একটা দিন আসবে, যদি দরকার হয় 20 বছর পরে হলেও আমরা সেটার জন্য কথা বলবো, যদি দরকার হয় 25 বছর পরে হলেও আমরা সেই অধিকার বঞ্চনার কথাটি রাষ্ট্রের কাছে তুলে ধরবো। সেই দিনটি আজকে এসছে, এটাই হচ্ছে আজকে আমাদের মোক্ষম সময়। তো আমরা বিশ্বাস করি আমাদের অধিকার লঙ্ঘিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের নিয়োগের অধিকার ফিরিয়ে দিবেন বলে আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি। আপনাদের কাছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছে একটি প্রশ্ন থাকতে পারে যে ভাইবা দেওয়ার পরেই কেন আপনাদেরকে নিয়োগ দেবে? আমরা এটি স্পষ্টভাবে বলতে চাই যে ভাইবা দেওয়ার পরে নিয়োগের জন্য কিন্তু আমরা এখানে আসেনি। অনেক ব্যাংকে ভাইবার পরে অনেকে নিয়োগ পান, অনেকে নিয়োগ পান না। তবে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, সবাইকে নিয়োগ দেওয়ার কথা এবং সেটি রাষ্ট্রের সর্বোচ্চ আদালত থেকে সেই হচ্ছে রায়টা দেওয়া হয়েছিল। আমরা সেই কারণেই এখানে এসেছি এবং আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, যিনি তৎকালীন সোনালী ব্যাংকের যারা কর্মকর্তা ছিলেন তাদের কাছ থেকে যদি তৎকালীন ফাইলগুলো দেখেন অবশ্যই তিনি বুঝতে পারবেন এবং তিনি এখনো আমাদের বঞ্চনার অধিকার ফিরিয়ে দিতে পারবেন। তিনি ব্যাংক কর্তৃপক্ষকে নিয়োগ আদেশ দেওয়ার মাধ্যমে আমাদের নিয়োগকে পুনর্বহাল করতে পারেন। এবং আমরা জানি বিসিএস ক্যাডারে 28তম বিসিএস থেকে 46তম বিসিএস, 42তম বিসিএস পর্যন্ত অনেকেই নিয়োগ দেওয়া হয়েছে। ওনারাও 16 বছর ধরে বঞ্চিত ছিল এবং তারা নিয়োগ পেয়েছেন। অনেকে চাকরিতে পুনর্বহাল করতে আদেশ দেওয়া হয়েছে রাষ্ট্র থেকে। আমরা আশা করি দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্র আমাদের এই বিনীত আবেদনটি সাদরে গ্রহণ করবেন এবং আমাদের অধিকার ফিরিয়ে দেবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে এখানে যারা মেধাবী তাদেরকে মেধা অনুসারে একের পর এক কয়েকটি প্যানেলের মাধ্যমে নিয়োগ দেওয়া হোক এবং এখানে আমাদের দাবি একটাই যে ধারাবাহিক প্যানেলের মাধ্যমে সবাইকে ক্রমান্বয়ে নিয়োগ দেওয়া। এবং আপনারা জানেন এখানে অনেকে আমাদের চাকরির বয়স শেষ হয়ে গেছে এবং এখানে সবাই বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তিগণ, তারা পরিবারের প্রতি এখন দায়বদ্ধ, সমাজের প্রতি দায়বদ্ধ এবং তারা অনেক কষ্ট করে যেই মামলাটি চালিয়েছে, প্রচুর অর্থ ব্যয় করেছে, তারা সর্বদিক থেকে নিঃস্ব হয়ে গেছে। এবং এই জায়গাটাতে মনে করি রাষ্ট্রের কাছে এখন রাষ্ট্র যদি আমাদের চায় অবশ্যই আমাদের এই কর্মসংস্থান ফিরিয়ে দিবেন, আর যদি রাষ্ট্র আমাদেরকে কর্মসংস্থান ফিরিয়ে না দেয় তাহলে আমাদের পথে বসে কিংবা আমাদের আত্মহত্যা ছাড়া কোনো ধরনের পথ খোলা আছে বলে আমি মনে করি না। অনেক ভাইয়েরা আমাকে বলেছেন যে এই চাকরিটার উপর আমার অনেক কিছু ডিপেন্ড করছে এবং আমার একটা নিশ্চিত চাকরি রাষ্ট্র আমাকে দেয়নি এবং সেই চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আজকেই এই নিউজ।